This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Reality show থেকে শুরু হয়েছিল পথ চলা। একাধিক ভাষায় গান গাওয়ার পরে সঙ্গীত পরিচালক হিসেবেও নিজের পরিচিতি তৈরি করেছেন। এর মধ্যে বারবার এসেছে অভিনয়ের প্রস্তাবও। অবশেষে সেই প্রস্তাবে সাড়া দিলেন গায়িকা অন্বেষা দত্তগুপ্ত। পরিচালক সৌম্যজিৎ গঙ্গোপাধ্যায়ের হিন্দি ছবি হামসাজ দ্য মিউজিকে অভিনয় সফর শুরু করলেন গায়িকা। শুক্রবার এই ছবিরই প্রিমিয়ারে দক্ষিণ Kolkata রই একটি মলে পৌঁছে যান অভিনেত্রী তথা গায়িকা অন্বেষা দত্তগুপ্ত ও এই ছবির পরিচালক সৌম্যজিৎ গঙ্গোপাধ্যায় ছিলেন অভিনেতা মোহাম্মদ ইকবাল।
হামসাজ একটা আউট অ্যান্ড আউট মিউজিক্যাল ছবি। এতে এগারোটা গান আছে এবং এতে আরও চারখানা ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে। এই নিয়ে আউট অ্যান্ড আউট একটা মিউজিক্যাল ছবি। স্টোরি খুব সাদামাটা গল্প এবং স্টোরিতে খুব একটা বেশি মাথা মারার দরকার হবে না, মানে ওই ওখানে ট্রিক্স আছে, এখানে এই আছে, ওখানে ওই আছে, অত কমপ্লিকেটিভ গল্প নয় আমাদের। খুব সাদামাটা গল্প, সাংসারিক গল্প, তিন বন্ধু আর একটা মিষ্টি প্রেমের গল্প, তার সাথে এই সুন্দর গানগুলো আছে। এই নিয়ে আসলে মানুষ যদি গান ভালোবাসে তাহলে আমাদের ছবিও ভালোবাসবে। না, অন্বেষাকে নিয়ে, অন্বেষার এটা অ্যাক্টিং ডেবিউ, হান্ড্রেড পার্সেন্ট এটা অ্যাক্টিং ডেবিউ অন্বেষার, কিন্তু অন্বেষা পাকা অভিনেত্রীর মতোই অভিনয় করেছে এবং সেখানে কোনো রকম মানে ওকে দেখে মনে হবে না যে এটা ওর অ্যাক্টিং ডেবিউ, তো সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন এখানে। Thank you.
हम तुम एक सफर पे मिले और उस सफर की मंजिल भूल गए, हम प्यार की राह पर खो गए। ছবিটা সম্পর্কে একটা ওভারভিউ বলতে গেলে গল্পটা তিন বন্ধুর গল্প, তিন তিনজন মেয়ে, খানাক, জোয়া আর নিশা। সেখানে ওদের বন্ধুত্বটাকে কেন্দ্র করে গল্পটা শুরু হয়, কিন্তু পরে গিয়ে একটা প্রেমের গল্প আমরা দেখতে পাবো ছবিতে, যেটা বেশি স্পয়লার দিচ্ছি না। অফিসের ঝুট ঝামেলা থেকে হঠাৎ বাঁচতে ওরা জঙ্গলে পাহাড়ে বেড়াতে চলে যায় ডুয়ার্সে, নর্থ বেঙ্গলে, এবং সেখানে গিয়ে নানান ঘটনা শুরু হয় এবং ঘটনাগুলোকে বোনা হয়েছে নানান রকম গান দিয়ে।
मूवी मूवी के बारे में मैं इतना ही बोल सकता हूँ कि ये एक बहुत ही रिफ्रेशिंग फिल्म है और इलेवन सॉन्ग्स है इसमें। अ, शान सर ने गाया है, अन्वेषा ने गाया है, अभय जोधपुरकर ने गाया है और भी अ, सारे म्यूजिशियंस है उसमें और बहुत ही मज़ा आया काम करके। अ, मेरी पहली फिल्म है और everything is a learning experience और uh, ये ये सोचता हूँ कि लोग अपने तरफ से लव और सपोर्ट देते रहें, तो इंशाल्लाह नेक्स्ट टाइम जो प्रोजेक्ट करूँगा तो बहुत अच्छा रहेगा।
অন্বেষার মায়ের শিক্ষা, বাবার যে ওর প্রতি যে কেয়ার, এবং ও খুব ভালো মানুষ হয়েছে। এটা তো হয় না সব সময়। একটা ছোট্ট জিনিস, একটা সমালোচনা চলছিল কারোর সম্পর্কে দু হাজার দশ সালে, তো সেখানে ও একটা কথা বলেনি, কোনো সমালোচনা করেনি। ওর মা বলেছিল ওই নামটাও মুখে আনবে না, যেদিনকে ওনার মতো হবে সেদিনকে কথা বলবে। তো আমার মনে হচ্ছে বাহ, এ তো দারুণ ব্যাপার। কিন্তু আমার বাবাটা যেরকম ছিল শাসন। তারপরে অন্বেষাকে আমি দেখলাম এবং আমার জীবনে অহংকারে ভরে গেল যেদিন দেখলাম অন্বেষার গানে তো অমিতাভ বচ্চন বলছে বাহ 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 বাহ। হ্যাঁ, আমি একটা শোতে দেখেছিলাম। সারা ভারত জুড়ে অন্বেষা ঘুরে বেড়ায়। আমাদের বাঙালি শিল্পী, সাউথ ইন্ডিয়ান ছবিতে প্রচুর অন্বেষা কাজ করছে।
অভিষেক হলো নো ডাউট, বাট এটা তো একটা চ্যালেঞ্জ, তো এটা খুব রিস্ক থাকে। তো সেই চ্যালেঞ্জটা এতদিনের অক্লান্ত পরিশ্রমে সেটা শেষ করে আজকে সবার সামনে এলো, এটাই ভালো লাগা, আর কিছুই না।